আইএসএফ হচ্ছে অচ্ছুত আইএসএফকে মাঠ দেওয়া যাবে না আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি এই যে জায়গাটা এই জায়গা মালিক তো অনেক পেশার ক্রিয়েট করেছিল এটাও করতে দেবে না বলে এত ভয় পাওয়ার কি আছে বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে সেখানে কোনো সমস্যা নেই তাদেরকে আটকানো হচ্ছে না আইএসএফকে আটকানো হচ্ছে না কেন আইএসএফ মানুষের কথা বলে সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফকে সংখ্যালঘু শ্রমিক

এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার পুরো এই শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন codimensione দেখছি অসব্বাগুলো বাংলা ভাষাকে বাংলাদেশী ভাষা বলে ডেকে দেওয়ার চেষ্টা করেছে এই বিষয় আমি সরস্বত দপ্তরে ভিত্তি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা গং না হলে কি স্যার ভাষা বিপদে না বাঙালি শ্রমিক কিছু বুদ্ধিজীবী পশ্চিম আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষার আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেটি বাংলা হিসেবে সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশী ভাষা বলে দেখে দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত সেই বাংলা ভাষা কাজে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্রিয়াঙ্কি আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা কখনো আমাদের এই সারাক্ষর একজন বিপ্লব বয়সকে আছে ইচ্ছা করে ধরছে না দুর্গাপুর মূল হতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটি আটটি সিলাই করিয়েছে অ্যাটেম্পট মানে মাথাকে মেরে দিত জানে তো দেখে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিতে এরকম বলছিল অকত্য বাসায় গালি ধর্মীয় বিদ্বেষ মূল্য গালি গালাজ বৈধ কাগজপত্র থাকতে বলে তার উপরে করতে অত্যাচার তো যে মূল হতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এই ধরনের ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে তিনি মুসলমানরা তিনি মূলের কোলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাঁপ কামড়াচ্ছে ওধায় যাচ্ছে শাসক দল চলো তারা যাতে দ্রুত জামিন পাই সেই জন্য আমি কথা বলছি নির ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত চন্দন দাস হরিগোবিন্দ দাস ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক নেশে করেছে তাহলে নিরহ শামশেদগঞ্জে মুসলমান গুলোকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে আমি আইনের ব্যাপারটাও এদের সাথে বলেছি কেউ যোগাযোগ করে আমি আইনি পরিচয় দেবো আমরা চাইছি বিজ্ঞানসম্মত ভাবে বান নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক কেন্দ্র রাজ্য ডাই থালাটেলি করবে আর শামসরগঞ্জের মানুষের কবরস্থান শ্মশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা গড়বে এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে আর যে এই যে বরাদ্দর কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে নিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন শামসুদগঞ্জ আসে আসছে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ